হ্যালো বন্ধুরা, আমি চলে এলাম notun vor। আমার চ্যানেল হচ্ছে স্বাস্থ্য কথা, মন ভালো রাখার জন্য। তো আজকে চলে আসলাম যে তোমরা চিরতরে গ্যাস কিভাবে বিদায় করবে, কি খেয়ে গ্যাস বিদায় করবে, কোনোদিন গ্যাস হবে না। তো বন্ধুরা, ভিডিওটা প্লিজ স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের উপকারে আসবে। তো আর ভিডিওটা উপকার আসলে লাইক, শেয়ার, কমেন্টস করবে। তো মানুষ দেখো চিরদিন অপরকে নকল করে আসছে। নকল করা ভালো, কিন্তু কোনটা নকল করলে ভালো হবে আর কোনটা নকল করলে ভালো হবে না সেটা কিন্তু আমরা বুঝি না। তো বলছি, আমরা তো মেডিসিন খেয়ে গ্যাসকে দমিয়ে রাখি, তো চিরতরে ভালো করতে চাই। তো তোমরা যদি চিরতরে অ্যাসিডিটি, বদহজম, গ্যাসকে দূরে করতে চাও, দূরে রাখতে চাও, তো অবশ্যই notun vor channel স্বাস্থ্য এবং মন ভালো রাখার জন্য, কারণ স্বাস্থ্য ভালো থাকলে মন ভালো থাকবে, এই জন্য আমার চ্যানেলটার নাম দিয়েছি স্বাস্থ্য ভালো রাখা ও মন ভালো রাখার জন্য। তো চলে আসো বন্ধুরা, নিয়ে চলে এলাম। তোমরা এটা কৌটোর মধ্যে দেখতে পাচ্ছ কালোজিরা। তো এই কালোজিরা কীভাবে ব্যবহার করবে, পরিষ্কার জলে ধুয়ে রেখে তোমরা রোদ্রে শুকিয়ে নেবে। তারপরে যখনই ভাত খাবে তোমরা এইখান থেকে 12টা 14টা মতো 15টা মতো এইরকম পরিমাণে কালোজিরা নিয়ে নেবে। ভাত খাওয়ার শেষে তোমরা কালোজিরাটা এভাবে চিবিয়ে খেয়ে নেবে, ঠিক আছে? তো তোমরা যারা পরীক্ষা করনি, পরীক্ষা করে দেখো। আর আমি পরীক্ষিত, আমি পরীক্ষা করে দেখেছি এবং রেজাল্ট হয়েছে, 100% রেজাল্ট হয়েছে। তো আমার কমেন্টস বক্স ওপেন করা থাকবে, তো তোমরা অবশ্যই 3টে দিন পরেই বুঝতে পারবে। প্রথম দিনে বুঝতে পারবে হালকা, 3 দিন পরে একদম দারুণভাবে বুঝতে পারবে। তো আমি বলছি উপকার অবশ্যই পেয়ে থাকবে, তো তোমরা ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর উপকার পেলে লাইক, শেয়ার, কমেন্টস করবে, অবশ্যই তোমরা উপকার পাবে, আমি 100% বলে দিলাম। আর স্বাস্থ্য ভালো থাকলে মন ভালো থাকবে, এটা তো তোমরা সবাই জানো। তো ওই জন্য আমরা বলছি যে স্বাস্থ্য ও মন ভালো রাখার চ্যানেল এটা করেছি আমি। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা ভালো লাগবে, আর কেউ স্কিপ করে দেখো না, কারণ তোমরা যদি ভালো লাগে, উপকার পাও, উপকৃত হও, তাহলে আমাদেরকে ভিডিও বানাতে ভালো লাগবে। তা আমরা ভিডিও বানাবো, তোমাদের সামনে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, তোমাদেরকে উপহার দেব, তোমাদের উপকার করব এবং মানব কল্যাণে আমরা কাজে লাগার জন্য, মানব কল্যাণকে আরও ভালো জায়গায় পৌঁছে নেওয়ার জন্য। দেখো, সবাই মেডিসিন খায়, কিন্তু সবাই মেডিসিন খায়, আবার সবাই মেডিসিন খেতেও পারে না। তো বলছি তোমরা মেডিসিনের সাইড এফেক্ট আছে, কিন্তু এটা একবার ট্রাই করে দেখো, অবশ্যই তোমরা উপকার পাবে, উপকৃত হবে। আমি চ্যালেঞ্জ করে বললাম, আমি এটা পরীক্ষা করে দেখেছি। তো আজকে এতদূরই বললাম। ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্টস করে দিও বন্ধুরা, পাশে থেকো। টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।